হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা কিভাবে কিচেনের অ্যাপ্রন বানাবে। তো এটা খুবই সহজ পদ্ধতিতে দেখাবো। আর যারা নতুন সেলাই শিখতে শুরু করেছো সবে, তাদের জন্য একটা নতুন কিছু তোমরা বানাতে পারবে। তো দেখো, আমি আগে মাপটা দেখে দিই। আর এই অ্যাপ্রন বানার জন্য খুবই কম কাপড় লাগে। এটা মোট কাপড় আছে সেভেন্টি ফাইভ সেমি। কিচেনের অ্যাপ্রন বানানোর জন্য এক মিটারের চেয়েও কম কাপড় লাগে। লম্বাটা রেখেছি দেখো তেত্রিশ। তোমরা তোমাদের মাপ অনুযায়ী কম বেশি রাখতে পারো। কেউ যদি একটু শর্ট হয়ে থাকো তাহলে পঁচিশ ছাব্বিশে রাখবে। তো আমি একটু এটা লম্বা মানুষের জন্য বানাচ্ছি, তার জন্য আমি তেত্রিশ নিয়েছি। আর আড়াআড়িতে দেখো পঁচিশ ইঞ্চি নিয়েছি। তাহলে মাপটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার দেখো দুটো ভাঁজে ভাঁজ করব। দুটো ভাঁজে সমান করে ভাঁজ করে নেবে। এবার দেখো ওপর থেকে মাপ নেবো সাত ইঞ্চি। সাত ইঞ্চিতে মার্ক করলাম। এবার দেখো যেই সাইডটা খোলা সাইড আছে সেই সাইড থেকে দশ ইঞ্চি মাপ নেবো। দশ ইঞ্চিতে মার্ক করলাম, দিয়ে স্কেল নিয়ে ওপরের দাগ থেকে নিচের দাগ পর্যন্ত এভাবে দাগ টেনে দেবো। দেখো দাগ টেনে দিলাম। এবার এখানটা একটু হালকা করে রাউন্ড শেপ দিতে হবে। শেপটা কিভাবে দেবে দেখো, ওপর থেকে হালকা, একদমই হালকা এরকম শুধু একটু ঘুরিয়ে দেবে। তো আমি একটু ডিপ করে দেখাচ্ছি দেখো। এবার এটা আমি কাটিং করে নেব, শুধু এইটুকু শেপ দিতে হবে। দেখো কাটিং করে নিয়েছি। এবার দেখো এটা আমি ওপেন করে দেখাচ্ছি, ঠিক এরকম থাকবে। দেখো দু সাইডটায় শেপ চলে এসেছে। এবারে এটাকে আমি সাইড করে রেখে দিই, এতে ফিতে জয়েন করতে হবে। তার জন্য দেখো ফিতের মাপগুলো আমি দেখে দিচ্ছি। তিনটে এরকম ফিতে কাটিং করে নেবে, একটা থাকবে গলায় আর দুটো সাইডে থাকবে। তো এটার মাপটা দেখো, এটা লম্বা রেখেছি আমি চব্বিশ ইঞ্চি, আর আড়াআড়িতে আছে দুই ইঞ্চি করে চওড়া আছে। এবার দুটো ভাঁজে ভাঁজ করবে, দিয়ে তার ওপর দিয়ে আরেকটা ভাঁজ করে সেলাই করে দেবে। তো সেলাইটা ঠিক কিভাবে করবে দেখো, এই যে এই সাইডেও ভাঁজ করলাম, এই সাইডে দিয়ে ওপর দিয়ে আবার মুড়িয়ে দেবো, যাতে কোনো দিকে না সুতো বেরিয়ে থাকে। দিয়ে এর ওপর দিয়ে সেলাই দিয়ে দেবো। তোমরা যারা নতুন সবে সেলাই শিখতে শুরু করেছো তারা এরকম ছোটোখাটো জিনিসগুলো বানিয়ে ট্রাই করতে পারো, কারণ প্রথম দিকে এরকম জিনিস বানালে হাতের সেটিংটাও ভালো হয় আর সেলাইও তোমরা ঠিকঠাক মতন করতে পারবে।
দেখো ফিতেটা বানিয়ে নিয়েছি, এভাবেই ঠিক বাকি দুটো ফিতে বানিয়ে নেব। তো দেখো আমি বানিয়ে দেখাচ্ছি। দেখো তিনটে ফিতে বানিয়ে নিয়েছি। এবার এই ফিতেগুলোকে জয়েন্ট করতে হবে। তো আগে সাইড করে দিচ্ছি। অ্যাপ্রনটা দেখো যেটা আগে কাটিং করেছিলাম, এই সাইডগুলো আগে সেলাই করব, তারপর ফিতেগুলো জয়েন্ট করব। তো দেখো এভাবে দুটো ভাঁজে ভাঁজ করে লম্বা সুন্দর করে সেলাই দিয়ে দেবে। তো চারিদিকটাই সেলাই দেবো। দেখো ওপরটা শুধু যেখানটা শেপ দিয়েছি সেখানটা শুধু সেলাই দেবো না। তো দেখো আমি কিভাবে সেলাই দেবো, ঠিক আমি ওপরটাতে করে দেখাচ্ছি গলাটার কাছটায়। এভাবে দুটো ভাঁজে ভাঁজ করবে, এক ইঞ্চি চওড়া মতন ভাঁজ করবে, তারপর সেলাই দেবে। আমি এখানে সেলাই দিচ্ছি, তোমরা ততক্ষণ একটা লাইক করে দাও। দেখো সেলাই দিয়ে দিয়েছি, ঠিক একইভাবে চারিদিকটা সেলাই করব। দেখতেই পাচ্ছ চওড়া আছে এক ইঞ্চি মতন। এবার সাইডগুলো আমি সেলাই করে দেখাচ্ছি। দেখো দেখো আমি সাইডগুলোও সেলাই করে নিয়েছি। এবার এই ফিতেগুলোকে জয়েন্ট করতে হবে। প্রথমে দেখো একটা ফিতে গলার মধ্যে জয়েন্ট করব। এভাবে দেখো ফিতেটাকে রাখবো, দিয়ে মুড়িয়ে এই সাইডটাও মুড়িয়ে সেলাই করে দেবো। এভাবেই ঠিক এই আমার ডান দিকটাও একইভাবে সেলাই করব। আর এই দুটো ফিতে দেখো দু সাইডে জয়েন্ট করব, একটা হচ্ছে এই যে এই সাইডটায় আর একটা এইদিকে জয়েন্ট করব। তো আমি আগে জয়েন্ট করে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জয়েন্ট করে নিয়েছি, বুঝতেই পারছো কতটা ইজি। এবার মাঝখানে আমি পকেট বসাবো। পকেট বসানোর জন্য দেখো মাপ দেখিয়ে দিচ্ছি, দশ ইঞ্চি দেখো, আর এই সাইড থেকেও দশ ইঞ্চি, মানে চারিদিক থেকেই দশ ইঞ্চি মাপ থাকবে। এবার এটাকে কিভাবে বসাবে দেখো, প্রথমে দুটো ভাঁজে ভাঁজ করে নিলাম, দিয়ে আমি ওপরের কর্নারটার কাছে একটু কাটিং করে নিলাম এক ইঞ্চি মতো, দিয়ে এটা দুটো ভাঁজে ভাঁজ করলেই সুন্দর করে একটা শেপ চলে আসবে। তো এই পকেটটা কিভাবে বসাবে দেখো, প্রথমে আমি অ্যাপ্রনে দেখাচ্ছি মাপটা। দেখো এখানে আমার গলার মাপ হয়েছে ছয় ইঞ্চি, তাহলে ছয় ইঞ্চির মিডল যেটা মানে তিন ইঞ্চি হচ্ছে, সেখানে আমি একটা দাগ দিলাম, আর ওপর থেকে নিচ পর্যন্ত দশ ইঞ্চিতে একটা দাগ দেবো। এবার এই পকেটটাকে ঠিক মাঝখানে বসাতে হবে। এভাবে দেখো দুটো ভাঁজে ভাঁজ করে নিলাম পকেটের মুখটার কাছে, দিয়ে এই চারিদিকটা এই যে এই দু সাইডে সেলাই দিতে হবে, আর শুধু ওপরটাই সেলাই দেবো না। তাহলে পকেটটা দেখো কিভাবে সেলাই করবে। আগেই দেখো যেখানটা এক ইঞ্চি মতন কাটিং করেছিলাম সেখানটা ভাঁজ করে নিলাম একটু চওড়া করে, দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি।
সেলাই দিয়ে দিয়েছি দেখো। এবার আমি অ্যাপ্রনের মধ্যে কিভাবে বসাবো দেখো। অ্যাপ্রনটা আমি নিয়ে নিয়েছি। এবার যেখানে ঠিক দাগ দেওয়া ছিল সেই দাগের মাঝখানে বসাবো। দেখো মাঝখানে বসাচ্ছি, এটাকে আমি একটু সরিয়ে আনছি দেখো। এবার সাইডটা ভাঁজ করে পিন আপ করে নিলাম, আর এই সাইডটাও ভাঁজ করে পিন আপ করে নিলাম। দিয়ে এবার সাইডগুলো সেলাই দিয়ে দেবো, শুধু ওপরটায় সেলাই দেবো না। তাহলে দেখো সেলাই দিচ্ছি, আর যেখানটা মুখের কাছ থেকে শুরু করছি সেলাইটা সেখানটা ভালো করে সেলাই দেবো, যাতে পরবর্তীকালে না সেলাই খুলে যায়। তো এভাবেই দু সাইডে আর নিচে ভালো করে সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখো আমার সেলাই দেওয়া প্রায় হয়ে গেছে। মুখের কাজটা আমি কিন্তু ভালো করে সেলাই করলাম। দেখো পকেটটা একদম পারফেক্টভাবে বসিয়ে নিয়েছি। এবার দেখো অ্যাপ্রনটা ফাইনাল লুক। দেখো তাহলে পকেটটা বসিয়ে নিয়েছি আর চারি সাইডটা সেলাইও করে নিয়েছি, একবারে কমপ্লিট। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো কত কম সময়ে এরকম একটা রান্নার জন্য তোমরা পোশাক তৈরি করতে পারো। আশা করি বোঝানোর পদ্ধতি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। টাটা।